আমাদের দুটো হাত ভালো আছে, দুটো পা ভালো আছে, আমরা চারদিকে ঘুরতে পারি, কাজ করে খেতে পারি। তারপরে আমরা বলি যে আমরা গরিব, আমরা কাজ পাচ্ছি না, আমরা খেতে পাচ্ছি না। এই মানুষটাকে দেখে শেখো তোমরা।
পেটের জন্য চুরি বদমাশি না করলেই হলো।
পেটে এগুলো কি বিক্রি করছেন?
লেবু
লেবু বিক্রি করছেন? এত বৃষ্টিতে বেরোনোর কি দরকার?
না খাবো কি, কি করে চলবে আমাদের?
হ্যাঁ,
আমার স্বামী অন্ধ।
আপনার স্বামী অন্ধ। কোথায় বাড়ি আপনার?
বিন্নাগর হাটপুকুর আমবাগান।
বীরনগর হাটপুকুর আমবাগান।
আমবাগান
কত করে পিস লেবু?
ওই যে 6টা 50 টাকা।
কটা?
50 টাকা।
50 টাকা। তো এগুলো কোথা থেকে আনেন?
বাদকুল্লা বাজার থেকে।
বাদকুল্লা বাজার থেকে। তো এইদিকে আপনি কোথায় যাবেন?
আমার বাড়ি এদিকে।
ও বীরনগর এইদিকে।
হ্যাঁ,
আর বয়স কত আপনার?
এই 38।
38। বাড়িতে আর কে কে আছে?
আমার স্বামী অন্ধ আর আমি আছি,
আপনার স্বামী অন্ধ।
আমরা আছি, আমি আমার স্বামী।
আমাদের এই যে দুটো হাত ভালো আছে, দুটো পা ভালো আছে, আমরা চারদিকে ঘুরতে পারি, কাজ করে খেতে পারি। তারপরে আমরা বলি যে আমরা গরিব, আমরা কাজ পাচ্ছি না, আমরা খেতে পাচ্ছি না। এই মানুষটাকে দেখে শেখো তোমরা। ব্রেক কি করে করেন এটা? আচ্ছা, আর ওইটা দাবালে যায়। হ্যাঁ,
এটা এটা যাবে।
এই গাড়িতে চাপতেও আপনার অসুবিধা হয় মনে হয় তো।
হ্যাঁ, হয়তো কি করবো, পেটের জন্য চুরি বদমাশি না করলেই হলো।
পেটের জন্য চুরি বদমাইশি না করলে হলো। মানে যারা চুরি ডাকাতি বদমাইশি করে তারা কিন্তু হ্যান্ডিক্যাপ নয়, তারা ভালো মানুষ। তো ও কি বলছে, পেটের জন্য চুরি ডাকাতি না করলেই হলো। মানে দিদি আপনাকে স্যালুট জানাবো। তা আজকে বাড়িতে রান্না করেছেন?
না না, এখন যাবো, রান্না করবো, স্বামীকে দেবো, নিজে খাবো।
আপনি রান্না করতে পারেন আবার? আপনি রান্না করেন তো ওইখানে সেভাবে সেট আপ করা আছে,
দুটো হাত আছে না, দুটো হাত আছে না,
দুটো হাত আছে।
দুটো হাত আছে, পা নেই।
ও আচ্ছা আচ্ছা, মানে পা না থাকতে পারে, দুটো হাত আছে, ওটাতে রান্না করেন।
আবার মুখও আছে, মুখ দিয়ে খেতে পারি, সবই করতে পারি। একটু হাসি ঠাট্টা না থাকলে ভালো লাগে না।
একদম একদম, মানে
তাহলে সবসময় যদি কান্নাই করবো তাহলে মনটাকে কি করবো বলো?
সবসময় কান্না করলে মনটা কি করবেন। তবে আপনি দেখতে খুব সুন্দর দিদি।
ভালো থাকো ভাই।
আচ্ছা আচ্ছা, মানে তোমরাও বলো একটু, দিদি দেখতেও খুব সুন্দর, দিদির হাসিটাও খুব সুন্দর, তাই না? আচ্ছা, এটা রাখুন আপনি। দিনের রোজগার এটা?
এইটা তোমার 3 দিনের রোজগার।
3 দিনের রোজগার। আচ্ছা, আমি কিছু নিচ্ছি না এগুলো, এগুলো আপনি বিক্রি করবেন, আর ওই টাকাটা আপনি রাখেন।
আচ্ছা,
ফোনপে নাম্বার আছে আপনার?
হ্যাঁ আছে।
বাহ, আপনি বড় মোবাইল ইউজ করেন।
হ্যাঁ, কি করবো, ওই যে মাল অনেকে বুক করে, এই দেখো তোমার 50 টাকার মাল কয় ফোন পেতে আছে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা,
এখন তো আজকাল বাজারে ফোন পেতে আছে। আমি হ্যাঁ হ্যাঁ, কেন কেউ যদি দেয় তখন কি করবো, তখন তো না করা যায় না।
আপনি ফোনপে ইউজ করেন? বাহ, হ্যাঁ হ্যাঁ, একদম একদম, সেই সেই।
নয় নাম্বারটাও তুমি মিস কল মারো আমার মোবাইল থেকে।
9434।
94, তোমার নাম্বার তো ওই রিং হয় না তো।
হ্যাঁ রিং হবে। এই যে এটা আপনার নাম্বার তো? বাড়িতে ওনার হাজব্যান্ড অন্ধ আর উনি পুরোপুরিভাবে হ্যান্ডিক্যাপ। সরকার থেকে যে গাড়িটা দিয়েছে ওটাতে উনি নিজে রোজগার করে নিজের সংসার চালায়। এই মানুষগুলোকেই তো সাপোর্ট করা উচিত। আমি ফোন নাম্বারটা দিয়ে দিলাম।
ভালো জ্বর হাত করি, ভালো থাকো ভাই, যুগ যুগ হয়ে আমার জন্য আয়ু থাকো।
উনি তো বললেন যে আমি হাসবো, আমি খুশিতে থাকবো।
অনেক সময় কান্না পায়, অনেক সময় হাসি পায়।
অনেক সময় কান্না পায়, হাসি পায়, একদম ঠিক যেটা বলেছেন।
ঠিক
আচ্ছা দিদি, আপনার দেরি হয়ে যাচ্ছে।
তুমি দুটো লেবু খাও, ওই ভাই একটা, তুমি একটা খাও, আমার তরফ থেকে দিলাম।
ও আচ্ছা, এটা ঠিক আছে দিদি, আসেন, ভালো থাকেন দিদি, সাবধানে যাবেন।
হ্যাঁ ভালো থাকো, তুমিও ভালো থাকো, তোমার আরো আরো সুন্দর হোক, তুমি আরো সুন্দর, আরো উঁচু উপরে ওঠো, এই আমি কামনা করি।
হ্যাঁ দিদি। 500 টাকা পেয়ে মানুষটা কতটা খুশি, আমরা তো 5 লাখ টাকা পেয়েও মানুষকে ভুলে যাই।